খুব অদ্ভুত ব্যাপার হলো, জীবনে 20 থেকে 24টা বছর আমি যে বাড়িতে কাটিয়েছি সে বাড়িতে এখন গেলেই জিজ্ঞেস করতে হয় যাব কি না। সে বাড়িতেই আমি বেড়াতে আসি, সে বাড়ি থেকে ব্যাগ গুছিয়ে বেরিয়ে যেতে হয়। যাওয়ার আগে কয়েকবার দেখে নিতে হয় কিছু ফেলে যাচ্ছি না তো। আর ওই যে আমার সাথে ঘরটা ওইভাবেই ফেলে যায়। এ ঘরের পর্দা, এ ঘরের বিছানা, আলমারি, ড্রেসিং টেবিল আমার খুব কাছের। এই ঘরে এলে আমি চেনা গন্ধ পাই। প্রতিটা কোণ আমার আহ্লাদে আটখানা হয়ে আছে। আগে আমি গুছাতাম না, এখন এসে দেখি মা পরিপাটি করে গুছিয়ে ঘর বন্ধ করে দিয়েছে, না হলে কেউ এসে ঢুকে এলোমেলো করে দিতে পারে। এই জন্য কত রাত জেগে কাটিয়েছি ঘরে বান্ধবীদের সাথে, কত গোপন আলোচনার সাক্ষী এই ঘর। আমার কত কান্না, কত অভিমান, কত রাগ দেখেছে এই ঘর। মন ভাঙা রাতে ঘরের জানলায় বসে আকাশ দেখেছি সারা রাত। কত ছুটির দুপুরে শালিক পাখির মতো ঝগড়া করেছি মায়ের সাথে। স্কুল থেকে নিজের ক্লান্ত শরীর এলিয়ে দিয়েছি এই ঘরে, নিশ্চিন্তে ঘুমিয়ে গেছি। কখনো বুক ভাঙা কান্না করেছি, সব জানে ঘর। সারাদিন ঘুরে এসে অন্ধকার ঘরে পরম শান্তিতে পছন্দের গান শুনেছি। কতবার কত জিনিস লুকিয়েছি খাটের কর্নারে, তোষকের নিচে। ওই আনলা অগোছালো করেছি শতবার, শুধুমাত্র একটা জামা পাচ্ছিলাম না তাই। আবার একদিকে শাড়ি, একদিকে সালোয়ার, একদিকে কুর্তা পাট করে সাজিয়েছি। অবাক করা বিষয় হলো, এখন যে ব্যাগে কাপড় নিয়ে আসি ওই ব্যাগটা সোফার এক কর্নারেই পড়ে থাকে। যেভাবে নিয়ে আসি সেইভাবেই থেকে যায়। ভাবি 2-4 দিন তো আর আলমারিতে রাখবো না, ব্যাস আলমারিটা আর খোলা হয় না। কত জিনিস, কানে তোরের রঙিন বাক্স সবই পড়ে থাকে। একটু হাত দিয়ে দেখি, মাকে জিজ্ঞেস করি, এটা কবে কিনলি, ওইটা কবে আনলে, এই চাদরটা কি নতুন, এই জিনিসগুলো কখন কিনলে? যখন যাওয়ার সময় বর নিতে আসে তখন মা জিজ্ঞেস করে, আবার কতদিন পর বাড়ি আসবি? আমি চুপচাপ ব্যাগ নিয়ে বেরিয়ে যাই। জবাব দেওয়ার মতো কিছুই থাকে না। হ্যাঁ, আমিও জানি ওই বাড়িতে আমারও একটা ঘর আছে, মা বাবা আছে, সবাই আমার জন্য অপেক্ষা করছে। তাও এই ঘরের মায়া কাটে না। প্রতিবার যাওয়ার সময় পিছন ফিরে তাকাতে পারি না। কেন এমনটা হয়? আচ্ছা, প্রতিটা মেয়েরই কি এমনটাই হয়?